জলাজমি পুনরুদ্ধারে উদ্যোগী হল malda জেলা প্রশাসন। malda শহরের ইংরেজবাজার পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে টিয়াকাটি জলাশয়ে খনন কার্য শুরু করল প্রশাসন। উল্লেখ্য, কিছুদিন আগে এই জলাশয় ভরাটে সক্রিয় হয় জমি মাফিয়া চক্র। রাত থেকে ভোর পর্যন্ত চুপিসারে চলছিল জলাভূমি ভরাট। সাড়ে তিন বিঘা আয়তনের এই জলাশয়ের অনেকটা অংশ ভরাট করে ফেলে দুষ্কৃতীরা। এলাকার প্রভাবশালীদের মদতে জলাজমি ভরাট চলছিল বলে অভিযোগ ওঠে। বেআইনিভাবে জলাজমি ভরাটের খবর পেয়ে মে মাসে নোটিশ জারি করে প্রশাসন। অবৈধভাবে জলাজমি ভরাটের অভিযোগে কয়েকজনের নামে নোটিশ জারির পাশাপাশি এলাকায় বোর্ড ঝুলিয়ে জলাজমি ভরাট বন্ধের নির্দেশিকা দেয় জেলা ভূমি ও ভূমি সংস্কার দফতর।
এটাকে আমরা, এটা ক্লাসিফিকেশন যেহেতু ডোবা, আমরা ডোবাটাকে রেস্টোর করে দিচ্ছি। এই রেস্টোর হয়ে হয়ে যাওয়াটার জন্য এবং যাতে কোনো শহরের কোনো পুকুরই বোঝানো না হয় সেটারই আমরা ব্যবহার মানে ব্যবস্থা দেখছি কি করা যায়।
কতটা জমি আছে, কি পেয়েছেন এটার স্ট্যাটাস?
ক্লাসিফিকেশন একটা স্ট্যাটাস হচ্ছে ডোবা। জমি এটার মানে এগুলো হচ্ছে সমস্ত রায়তি ডোবা, সুতরাং অনেক বড় এরিয়া নিয়ে নেই। এই ডোবাটার হচ্ছে ষাট ডেসিমেলের মতন জায়গা রয়েছে। এটা একটাই প্লট, এটা ষাট ডেসিমেল জায়গা আছে।
এটা কি নোটিশ করেছিলেন বা কি করে?
হ্যাঁ, অবশ্যই নোটিশ করা হয়েছিল। তো যখন রেস্টোরেশনের কাজটা হলো না রায়তের দিয়ে, আমরাই করে দিচ্ছি। বিএলআরও অফিস আছেন, ডিএম স্যারের নির্দেশে আমরা, এডিএম ম্যাডাম সবার নির্দেশে আমরা এই কাজটা আবার স্টার্ট করেছি সরকারিভাবে।
কবে থেকে ভরাট শুরু হয়েছিল?
আমাদের কাছে তো মোটামুটি মে মাসের মানে সেকেন্ড উইকে আমরা শুনেছিলাম এবং সেই সময় আমরা নোটিশটাও মে মাসেই করেছিলাম। এবং যখন আমরা নোটিশ করার পরও কোনো রেজাল্ট পেলাম না, তখন আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে রেস্টোরেশনের কাজ শুরু করছি।
শহরে আরো অনেক জায়গাতে শোনা যাচ্ছে যে এরকম চেষ্টা করছে এ- একাংশ, তো কি বার্তা দেবেন?
সবাইকে মানে আমি সাধারণ মানুষকেই বলবো যে সাধারণ মানুষ যেন অন্তত ডোবাগুলো বা পুকুর যা আমাদের জলাভূমি আছে সেগুলো বাঁচিয়ে রাখুক, কারণ এগুলো আমাদের মানে পরিবেশের স্বার্থে খুবই প্রয়োজন। এটুকুই বলতে চাই যে মানুষ সচেতন হলে ডোবাগুলো অবশ্যই বা ডোবা বা জলাভূমি সংরক্ষিত থাকবে।
অন্যদিকে প্রশাসনের সঙ্গে জলাজমি পুনরুদ্ধারে এগিয়ে আসে malda ইংরেজবাজার পুরসভা কর্তৃপক্ষ। ওই জলাশয়টি রয়েছে ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা তথা তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমলাল ভাদুড়ীর ওয়ার্ডে। স্থানীয়দের কাছ থেকে বিষয়টি জানতে পেরে মাটি ভরাট বন্ধ করে দেন। এরপরেই অভিযোগ পেয়ে পুরসভা এবং প্রশাসন তা পুনরুদ্ধারে সক্রিয় হয়। পাশাপাশি প্রশাসনের জলাভূমি সৌন্দর্যায়নের আর্জি জানিয়েছেন তিনি।
বিষয়টি হচ্ছে, আমি কিছুদিন বাইরে ছিলাম, তারপর এখান থেকে কমপ্লেন পেলাম যে পাড়ার লোকেরা করলো যে এখানে জলাজমি একটা, ওখানে কিছু বালি দিয়ে ভরাট করা হচ্ছে। তো আমি আসার পরে এখানে এসে তাদের বন্ধ করে দিলাম। পরবর্তীতে কমপ্লেন হয়েছে এবং প্রশাসন থেকে আজকে রেস্টুরেন্ট করছে, প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি যৌথভাবে, মিউনিসিপ্যালিটির গাড়ি ফাড়ি এসছে, দিয়ে আজকে ওইটাকে রেস্টোরেশন করা হচ্ছে। কারণ এখানে এই জলাভূমিটা প্রায় সাড়ে তিন বিঘা, তার মধ্যে প্রায় দু বিঘা আস্তে আস্তে করে ভরাট হয়েছে, এর ঠিক দক্ষিণ দিকটা এইটা একটা ভরাট হওয়ার চলছিল, কিছু অংশ অল্প কিছু অংশ ভরাট হয়েছে চার শতক মতো। তো সেটা আজকে রেস্টোরেশন করছে এবং পরবর্তীতে আমার মনে হয় প্রশাসন থেকে সমস্তটাই রেস্টোরেশন করে এখানে জলাভূমিটাকে ঠিকভাবে তৈরি করে দেওয়া হবে এবং আমরা প্রশাসনের কথা বলবো যাতে এটাকে সুন্দরভাবে একটা বিউটিফিকেশন করে জলাভূমিটাকে একটা ভালো করা হয়, যাতে এখান থেকে ডেঙ্গু না ছড়ায়, অন্য অন্য অসুবিধা না হয়, একটা সৌন্দর্য যাতে বৃদ্ধি পায়, তার জন্য আমরা প্রশাসনকে আবেদন করব।
অন্যদিকে ওই জলাশয়ে কোনো রকমের নোংরা আবর্জনা ফেলা বন্ধ বলে আলাদাভাবে নোটিশ জারি করেছে ইংরেজবাজার পুরসভা। এরপরেই শুক্রবার এলাকায় ট্রাক্টর এবং জেসিবি নামিয়ে শুরু হয় জলাজমিটিকে পুরনো অবস্থায় ফিরিয়ে আনার প্রক্রিয়া। জলাজমি বাঁচাতে পুরসভা সর্বদা সক্রিয় বলে জানিয়েছেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
দেখুন, এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট, যেহেতু ল্যান্ড ম্যাটারটা দেখে ডিএলআরও বিএলআরও দেখে, এটা আমাদের নজরে ছিল। লোকাল কাউন্সিলরকে বলেছি, কারণ আমাদের হচ্ছে ওয়ার্ড কমিটি আছে, প্রথমে ওয়ার্ড কমিটি নিয়ে এটা অ্যাকশন নেওয়া উচিত, তারপর আমরা করব। যেহেতু ওই ওয়ার্ডটা আমাদের অপোজিশন লিডারের এলাকা, তো আমরা কোনো কাউন্সিলরকে ইগনোর করে করি না, সবসময় কোনো কাজ হলে কাউন্সিলরকে বলে আমাদের করতে হয়। যখন দেখলাম যে ওই এলাকার মানুষরা ঘুমিয়ে পড়ছে আর অবাধে ওই মাটি ভরাট হচ্ছে যে, তখন আমরা বাধ্য হয়ে অ্যাডমিনিস্ট্রেশনে অ্যাকশন নিতে জন্য বলেছে। এটা খুব খুশির কথা। আমি অনেক পত্র পত্রিকায় দেখেছি, এটা ইনডাইরেক্টলি আমাদের বিরুদ্ধেই বলেছে যে আমরা নাকি ঘুমিয়ে আছি, করছি না কাজ। তাদের উদ্দেশ্যে বলে আমরা ঘুমিয়ে থাকি না, চব্বিশ ঘন্টা জেগে থাকি।
Rctv Sangbad, Malda.